বাহরাইনে বাংলাদেশি কমিউনিটির উদ্যোগে আয়োজিত হলো ইফতার ও দোয়া মাহফিল। বৃহস্পতিবার স্থানীয় সময় বিকেলে আয়োজন করা হয় এই ইফতার মাহফিলের। দেশটিতে অবস্থানরত ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার নাটাই উত্তর ইউনিয়ন ভাটপাড়া গ্রামের প্রবাসীদের উদ্যোগে অনুষ্ঠিত হয় মাহফিলটি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগ বাহরাইন শাখা সভাপতি মোহাম্মদ শাহজালাল। বিশেষ অতিথি ছিলেন একই সংগঠনের সাবেক সাধারণ সম্পাদক রিয়াজুল ইসলাম, মোহাম্মদ হোসেন, হাকিম মৃধা, আব্দুল কাইয়ুম, মাহমুদুল হাসান সবুজ সহ আরও অনেকে। ইফতারে বাহরাইন প্রবাসী সহ দেশি বিদেশের বিভিন্ন জায়গায় থাকা বাঙালিদের মঙ্গল কামনা করে বিশেষ মোনাজাত ও দোয়া করা হয়।
সকল ভাই বন্ধুদের উদ্যোগে আজকে যে ইফতার মাহফিল আয়োজন করেছে, সেখানে আমি সহ বাংলাদেশ আওয়ামী লীগের সিনিয়র নেতৃবর্গকে তারা দাওয়াত করেছেন।
বাংলাদেশ কমিউনিটি এবং বাংলাদেশ বাহরাইন আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।